শরীরের এই তিনটি অংশে লোম আছে এমন মহিলাদের শাস্ত্র মতে খুব ভাগ্যশালী বলে মনে করা হয়। আসুন জেনে নিই সেই অঙ্গগুলি কি কি। তবে তার আগে হে মা লক্ষ্মী, যে ভক্তরা নামের প্রথম অক্ষর আমাদের কমেন্টে লিখে আমাদের চ্যানেল বাস্তুবিদ্যাটাকে সাবস্ক্রাইব করছে, তাদের ঘরে তুমি কখনো অর্থের অভাব হতে দিও না। তো চলুন জেনে নেওয়া যাক। নাম্বার 1, সমুদ্রশাস্ত্র অনুসারে পায়ের হাঁটুর নিচে লোম থাকা মহিলাদের অত্যন্ত ভাগ্যশালী বলে মনে করা হয়। এনারা সংসারে খুবই মনোযোগী হন এবং সর্বদা পরিবারের খেয়াল রাখেন। 2 নাম্বার, হাতে বাঁ হাতের আঙ্গুলে লোম আছে এমন নারীরা অত্যন্ত সৌভাগ্যবান হয়। এনারা সহজেই অর্থ আকর্ষণ করতে পারেন, ফলে এনাদের জীবনে কখনো অর্থের অভাব হয় না। নাম্বার 3, যে সকল মহিলাদের পায়ের আঙ্গুলে লোম থাকে সেই সব মহিলারা এতটাই ভাগ্যশালী হয় যে তারা যে বাড়িতে যায় সেখানে ধন সম্পত্তির অভাব হয় না।